গত সরকারকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, এই সরকারকেও এই দেশ থেকে আমরা বিতাড়িত করে দেব। আমরা সরকারকে অনুরোধ জানাবো, উপদেষ্টা পরিষদকে অনুরোধ জানাবো, এই রইসউদ্দিনের হত্যাকারীদেরকে চিহ্নিত করে একটি মামলা দেওয়া হয়েছে। এই মামলা অতি বিলম্বে আপনারা গ্রহণ করে এই খুনিদেরকে আইনের আওতায় আনুন, না হয় বাংলাদেশ অচল হয়ে যাবে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, আমরা এই বাণিজ্য রাজধানী থেকে হুঙ্কার দিতে চাই, আমরা গাউসে মাইজভান্ডারীর অনুসারী, আমরা ইমাম শেরে বাংলার অনুসারী। আমরা যদি একবার জাগ্রত হই, আপনার গদিতে আর বসার সাহস থাকবে না। আপামর সুন্নি জনতাকে, বিশেষ করে এই বাংলাদেশের সুন্নি মুসলমানকে রাজপথে আসার আহ্বান জানিয়ে
ঢাকা মহানগরের সাবেক সভাপতি, কেন্দ্রীয় সদস্য, তিনি গত 27 তারিখ ঢাকা আপনার প্রেস ক্লাব থেকে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে কথা বলে তিনি আন্দোলন করে বাড়ি ফেরার পথে কিছু তথাকথিত দুষ্কৃতকারী, বিশেষ করে যাদের সাথে আমাদের সাথে মতাদর্শিক সমস্যা, লামাযহাবি, আহলে হাদিস, ওয়াহাবি, কওমিপন্থী, জামাত শিবিরপন্থী, এই সমস্ত লোকেরা ওই সমস্ত এলাকায় ওনার গাজীপুর পূবাইল থানার আকদল জামে মসজিদের তিনি খতিব ও ইমাম ছিলেন, জনাব মৌলানা মোহাম্মদ ইমাম রইসুদ্দিন সাহেব। ওনাকে ওনারা রোজার বিশেষ করে তারাবির নামাজকে কেন্দ্র করে, তারাবির নামাজের রাকাত সংখ্যা কত হবে না হবে এটা কেন্দ্র করে, উনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, সেজন্য উনি 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, কিন্তু আহলে হাদিসদের দাবি হচ্ছে 8 রাকাত পড়তে হবে। এই একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে ওনাকে একটা মিথ্যা অভিযোগ এনে ওনাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে। সুতরাং আমরা এই নির্মমভাবে শাহাদতের পিছনে আমরা সবচেয়ে বেশি ভূমিকা দেখতে পাচ্ছি সেই পূবাইল থানার ওসি প্রশাসনের, থানা পুলিশের সবচেয়ে বেশি সহযোগিতা রয়েছে। ওনাকে নেওয়ার সময় তিনি পানি চেয়েছিলেন, ওনাকে পানি মুখের সামনে নিয়ে সে জিদি আচরণ করে ওনার থেকে পানি সরিয়ে নিয়েছে এবং ওনাকে বিনা চিকিৎসায় পূবাইল থানার মধ্যে আটকে রেখে প্রায় 4 ঘন্টা পর্যন্ত অবরুদ্ধ রেখে বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুবরণ করে দিয়েছে। সুতরাং ওনার কোনো এখনো পর্যন্ত সুষ্ঠু তদন্ত হয় নাই, এখনো পর্যন্ত তদন্ত হচ্ছে কবরে থাকা রইসের জন্য। কিন্তু যারা খুনিরা, যারা বাইরে ঘোরাফেরা করছে, তাদেরকে জামায়াতের তারা যত্ন করতেছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করে নাই। আমরা আজকে আমাদের ছাত্র সেনার সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি জনাব নুরুল হক সৃষ্টির আইডির মাধ্যমে আমরা জানতে পেরেছি, পূবাইল থানার প্রশাসন কর্তৃপক্ষ জনাব মৌলানা
হামলাকারীদেরকে যদি গ্রেপ্তার করতে পারে, আজকে আমার ভাই শহীদ রইসুদ্দিন হত্যা হয়েছে, প্রায় এক সপ্তাহ ঊর্ধ্ব হয়েছে, এখনো কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়নি? আমি তাদের সঠিক বিচার দাবি করছি। এবং আজকে ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম উত্তর জেলার সমস্ত নেতাকর্মীরা মাঠে নেমেছে। আমার দেশের সর্বস্তরের জনতা, আমি সকলকে অনুরোধ জানাবো, এই শান্তিপ্রিয় অবরোধ থেকে যদিও আপনারা নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় গ্রেপ্তার করার জন্য, মামলা নেওয়ার জন্য, আমি আপনাকে বলবো, শুধু মামলা আর গ্রেপ্তারের নির্দেশ দিলে চলবে না, খুনিদেরকে অতিবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর দাবি জানাচ্ছি।